আমরা কনসিয়েন্সে আছি। এই মাত্র সংবাদ আসলো যে আলমার উপর আক্রমণ হয়েছে। খানিকক্ষণ পরে ওখান থেকে সিগন্যালে থেমে গেল। এখন আমরা সবাই এখানে জড়ো হয়েছি, সবাই উদ্বিগ্ন। এখানে বসে বিভিন্ন জায়গা থেকে আমরা রিপোর্ট দিতে চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, জার্নাল ইনফো টিভির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। এতক্ষণ ভিডিওতে যে লোকটিকে দেখলেন তাকে চিনার বাকি বর্তমানে আর বাংলাদেশে কেউ নেই। তিনি হলেন আমাদের গর্ব, আমাদের অহংকার শহিদুল আলম। বলছিলাম আলোকচিত্রী শহিদুল আলম অথবা মানবাধিকার কর্মী, কলামিস্ট, সাংবাদিক শহিদুল আলমের কথা। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব শহিদুল আলমের সম্পর্কে, তিনি কে এবং তার পরিচয়, সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরার চেষ্টা করব। উনিশশো পঞ্চান্ন সালে ফরিদপুর জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি the university of London থেকে রসায়নের উপরে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তারপরে তিনি আলোকচিত্র কর্মে নিয়োজিত হন। তিনি দিক নামের একটি বুক পিকচার লাইব্রেরি প্রতিষ্ঠা করেন এবং বর্তমানে এটার পরিচালক হয়ে আছেন। সম্প্রতি আপনারা জানেন, গ্রেটা থুনবার্গের নেতৃত্বে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে একটি নৌবহর নির্যাতিত নিপীড়িত গাজা অভিমুখে রওনা করে এবং সেই ফ্লোটিলার সাথে বাংলাদেশের পক্ষ হতে একমাত্র এবং প্রথম ব্যক্তি হিসেবে শহিদুল আলম যোগদান করেন। তিনি বুকে আবু সাঈদের লোগো করা টি শার্ট এবং হাতে বাংলাদেশের পতাকা নিয়ে এই ফ্লোটিলার সাথে যুক্ত হন। আপনারা জেনে থাকবেন, সুমুদ ফ্লোটিলা বর্তমানে গাজা উপত্যকার একদম নিয়ারেস্ট বা কাছাকাছি পৌঁছে গেছে। সেখানে তারা ইসরায়েলি বাহিনী কর্তৃক বা ইসরায়েলি যারা জলদস্যু আছে তাদের কর্তৃক আক্রান্ত হচ্ছে, তারা সেখানে বাধাপ্রাপ্ত হচ্ছে। কিন্তু বাধা অতিক্রম করে সর্বশেষ গাজা উপত্যকায় নির্যাতিত নিপীড়িত মজলুম জনতার কাছে তারা এই সহায়তা নিয়ে পৌঁছে যাবে। এই ফ্লোটিলাটির দুটি উদ্দেশ্য। এক নম্বর উদ্দেশ্য, নির্যাতিত মজলুম অনাহার চিকিৎসা চিকিৎসাহীনতায় ভোগা মানুষদের পাশে ত্রাণ নিয়ে দাঁড়ানো এবং অবরুদ্ধ গাজায় সাংবাদিক বা সংবাদকর্মীদেরকে অবরুদ্ধ করে রাখার সেই নির্মম অত্যাচারকে ভেঙে দিয়ে সংবাদ মাধ্যমকে মুক্ত করে দেয়া।
সম্মানিত দর্শক, শহিদুল আলম বলেন, বর্তমানে গাজায় নির্মম নির্যাতন চলছে, চলছে গণহত্যা, চলছে সংবাদকর্মীদের উপর নিপীড়ন নির্যাতন, সংবাদ প্রচারে বাধা প্রদান করা হচ্ছে। তিনি বলেন, এই গাজা উপত্যকায় এই নির্যাতন, নির্মমতা, অত্যাচারের চিত্র তুলে ধরার জন্যে, এইটাকে সংবাদ মাধ্যমে প্রচার করার জন্যে তিনি ফ্লোটিলার সাথে যুক্ত হয়েছেন। এই ভিডিও রেকর্ড করা সর্বশেষ সংবাদ তথ্য সংগ্রহপূর্বক আমরা যতটুকু জানতে জানতে পেরেছি, এই মুহূর্তে গাজা একদম উপত্যকার কাছাকাছি ফ্লোটিলাটি পৌঁছে গেছে। সেখানে ইসরায়েলি বাহিনী কর্তৃক তিনটি নৌ নৌযান বাধাপ্রাপ্ত হয়েছে, তাদেরকে সেখান থেকে আটক করার সংবাদ এসে গেছে। কিন্তু যত বাধা আসুক, যত বিপত্তি আসুক, যত নির্মমতা দেখাক ইসরায়েলি বাহিনী, কিন্তু এই ফ্লোটিলা বহর গাজা উপত্যকায় গিয়ে পৌঁছবে, এটা তারা দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করে নিয়েছেন। দর্শক, এতক্ষণ আপনারা সুমুদ ফ্লোটিলা সম্পর্কে শুনলেন এবং আমাদের বাংলাদেশের গর্ব, বাংলাদেশের অহংকার শহিদুল আলম সম্পর্কে সংক্ষিপ্ত উপস্থাপনা শুনলেন। তা আপনারা যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটাকে দেখেন বা শুনে থাকেন, অনুগ্রহপূর্বক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামত, আপনার দেওয়া তথ্য আমাদেরকে দিতে পারেন। আপনার মতামত, আপনার তথ্যকে আমরা সাদরে গ্রহণ করি এবং আপনার যে কোনো প্রকার তথ্য আমরা আপনি চাইলে প্রকাশ করতে সহযোগিতা করে থাকব। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের এই চ্যানেলটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।